মুগ্ধ, হামিম ইবনে ইউসুফ। এক ছেলের নাম মুগ্ধ, করতে যায়নি সে পুলিশের সাথে যুদ্ধ। হাতে তার ছিল পানির বোতল, আর ছিল মুখে অমর বাণী, এই পানি লাগবে পানি। হঠাৎ করে চলল গুলি, উড়ল গুলি, মুগ্ধর মাথায় ঢুকলো গুলি। তবুও মুখে চলছে মুগ্ধর অমর বাণী, এই পানি লাগবে পানি। আছে দাঁড়িয়ে মুগ্ধর বন্ধু মুগ্ধর পাশে। হঠাৎ করে চোখ পড়ল তার মুগ্ধর মাথার কাছে। এ কি, মুগ্ধর মাথায় গুলি! যাচ্ছে দেখা তার সূর্যের আলোয়। নিয়ে গেল বন্ধুরা মুগ্ধকে চিকিৎসালয়। ঘোষণা করলেন চিকিৎসক, নেই, মুগ্ধ নেই, মুগ্ধ আর বেঁচে নেই।
অস্ত্র মোহিত যুবক মৃত্যুর পথে চলে। মৃত্যু মৃত্যু ঝাঁঝালো মৃত্যু, ক্রোধের উপন্যাস।
জুলাই মানে স্বৈরাচারের উৎখাত।
কত মায়ের খালি করলো সোনার গন সালে।